আমরা যে এত টাকা বিদেশ থেকে ফাটাই, একটা কুত্তার মূল্য আছে, তো আমরা কোনো মূল্য নাই।
এই যে এইগুলো কিন্তু মাটি, মাটি, এইগুলো কিন্তু মাটি।
আমার রুমের দশ হাজার রিয়াল আছে, ঠিক আছে
এই মাটি নিয়ে সে সৌদি আরব থেকে বাংলাদেশে আসছে।
তারপরে যে দেখেন জুতা দেখেন,
আকামা থাকা সত্ত্বেও তাকে ধরে বাংলাদেশে পাঠাই দিছে।
ভাই, এটা আপনার আর এটার
বাইশ
সকালবেলা ঘুমে থেকে উঠছি, ডিউটিতে যাব, আকামা আছে, নাস্তা খাইতেছি, বলতাছে এদিকে পুলিশ আইসা বললো মোবাইল দিই, আকামাও দেখলো না, গাড়ির ভিতরে বললো বাইশ দিন পর আজকে পাঠিয়ে দিল। রুমের ভিতরে এক রুমের ভিতরে নব্বই জন লোক, ঠিক আছে, খানা দেয় রুটি, একটা করে রুটি ধরে মেলা মারে পাবে, টোকায়া যে পায় হ্যাঁ খায়, না ফেলে নাই, ঠিক আছে।
ভাই ভাই আমরা যত দোষ হইলো এম্বাসির, যত দোষ এম্বাসির, আমরা যে এত টাকা বিদেশ থেকে ফাটাই, একটা কুত্তার মূল্য আছে, তো আমরা কোনো মূল্য নাই। একটা কুত্তার মূল্য আছে, আকামা আছে, সব কিছু আছে, এরপরে দৌড়ে ফাটাইছে। আর যে একটা অত্যাচার করে জেলখানার ভিতরে, এটা বলার মতো কোনো ইয়া নাই, মানে ভাষা নাই, এমন অত্যাচার করে।
মানে আমরা শুনছি যে শেখ হাসিনার আমলে আয়না করছিল, আমার মনে হয় ওইটার চেয়ে বড় আয়না ঘর মনে হয় দুনিয়াতে নাই ভাই।
আকামা থাকলে কি আপনি ওই ওই দেশে থাকার বৈধতা আছে নাকি?
অবশ্যই আছে, অবশ্যই।
অবশ্যই অবশ্যই রাইট আছে। তো এইটাই তো কথা যে আকামা আছে লিগেল, তাইলে এরা কেন পাঠাইব, কি অপরাধ? আকামাটা দেখলো না যে আকামাটা চেক করব দেখবো, কোনো কথা নাই।
এমনও লোক আছে ভাই, এক মাস দেড় মাস আকামা আছে জেল খাটতেছে, এম্বাসি কোনো খবরই নাই, এম্বাসি কিচ্ছু খবর নাই।
হোটেল থেকে বার করে নিয়ে
এ টেহা আনতাছে, ধোকা দিয়ে দিয়ে নিতেছে, সেই লোকের ফাটানোর কিচ্ছু খবর নাই। কম্বল আমরা ইয়ার থেকে, বিমানের থেকে, এই যে দেন খালি করতে, এই যে দেন ডিউটি অবস্থা ইয়ে করছে,
এটা বিমানে দেয়, এটা বিমানে দেয় সবসময়, এটা বিমানে দেয়। এটা কাপড় পোশাক, এই যে দেখেন জুতা, যে জুতা,
মানে এই কাছ থেকে দেখা, একটু কাছ থেকে দেখা,
ডিউটি অবস্থা লয়ে পড়ছে, ডিউটি
এই যে দেখেন জুতা,
এই শরীরে শরীরে কিন্তু কি দুঃখজনক একটা বিষয়, এই যে শরীরে কিন্তু কাদা, এই যে এইগুলো কিন্তু মাটি, মাটি, এইগুলো কিন্তু মাটি।
অবস্থা লয়ে পড়ছে। আমার রুমের দশ হাজার রিয়াল আছে, ঠিক আছে
এই মাটি নিয়ে সে সৌদি আরব থেকে বাংলাদেশে আসছে।
তারপরে যে দেখেন জুতা দেখেন,
আকামা থাকা সত্ত্বেও আকামা থাকা সত্ত্বেও তাকে ধরে বাংলাদেশে পাঠাই দিছে।
ভাই, এটা আপনার আর এটার সামনে কইতে পারবো, কেউ এটা উদ্ভট নিত না।
বাইশ দিন জেল খাটতে হইছে।
এন কমু পাঁচ মিনিট পরে এটা শেষ, পাঁচ মিনিট আমরা হয়তো আমরা কথাটি শুনবেন, পাঁচ মিনিট পরে শেষ, এটা কেউ উদ্বেগ নিত না। কেন সবাই এসির তলেতে কম্বলের তলেতে, আমরা দুঃখটা বুঝার মতো কোনো মানুষ নেই ভাই। আমরা চিল্লে কইতে পারবো, কিচ্ছু লাভ হইতো না
আসলে প্রবাস মানেই যুদ্ধ। এই ভাইরা সেই যুদ্ধটা করে আসলো, কিন্তু যুদ্ধে মানুষ জয়ী হইতে পারলে ভালো লাগে, কিন্তু তারা জয়ী হইতে পারে নাই। কেউ কেউ সৌদি আরব ছয় মাস ছিল, ছয় মাস পরে তারা
ভাইয়া।
ছয় মাস পরে তারা এই যে ধরা খাইলো, আকামা থাকা সত্ত্বেও তাদেরকে দেশে পাঠাইয়া দিল।
এই যে দেখেন আকামও আছে, পাসপোর্টও আছে, এই যে আমি দেখাইতেছি।
এই যে এই যে ভাইদের এইগুলো না, আচ্ছা আচ্ছা থাক, এইগুলো দেখার দরকার নাই।
ডাক্তার ইউনূস স্যার যাতে প্রবাসী এই জিনিসটা দেখে যে আকামা থাকতে কেন পাঠাবে। বেশির বেশিরভাগ এম্বাসি, বাংলাদেশে এম্বাসি হলো খারাপ।
না না না, এন এন শুনেন শুনেন, এন মেন কথাটা হইলো, এন সরকার সরকার যদি এটা উদ্যোগ না নেয়, এ আমলি ক্ষমতা থাকতে কইছে এই করবো প্রবাসীর জন্য, এই করবো এই করবো, এই হেই বংশন, আসলে কিচ্ছু না। এরপরে ইউনূস স্যার আইছে, কইছে যে প্রবাসীর লাগিয়া অনেক সুযোগ সুবিধা। কই সুযোগ সুবিধাটা কই আছে সুযোগ সুবিধাটা কোন?
ওই যে পাইছি, ওই যে পাইছি কম্বল, কম্বল পাইলাম, কম্বল।
আমরা আরো শাস্তি পাইতেছি আর বেশি।
আহ উনিশ দিন, উনিশ দিন একটা রুমের ভিতরে এসি চালাইয়া উনিশ দিন ছিলাম ওই দেশে, সাড়ে পাঁচ বছর।
আপনি সারা বছর কে জানি
আমি ছিলাম সাত মাসের স্যালারি দেশে পাঠাইছি, আষ্ট মাস রানিং চলতেছে, আর আষ্ট মাসের আকামা আছে আমার, তারপরও আমার পাঠাই দিছে দূরে।
আচ্ছা,
আকামার কার্ডটাও দেখে নাই, কার্ডটা নিচে অমনি খালি মামলাতে ঢুকাই দিছে। আমার ফোনটা পর্যন্ত নিয়ে আসতে দেয় নাই, ফোনটা পর্যন্ত আমার রেখে দিছে।
ও সবারই ফোন রাখছে।
হ্যাঁ, সবারই রাখে নাই, আমার ফোনটা রেখে দিছে, অনেকেরই ফোন রেখে দিছে।
আপনার যেই টাকা দিয়ে আপনি বাইরে গেছেন ওই টাকা পরিশোধ করতে পারছেন?
টাকা দেড় লাখ টাকা বাড়িতে পাঠাই নাই, সাড়ে পাঁচ লাখ টাকা খরচ, দেড় লাখ টাকা বাড়িতে পাঠাই নাই।
পরিবারের অবস্থা কিরকম?
পরিবারের অবস্থা ফোনই দিতে পারিনি এখন পর্যন্ত, কারণ আমার ফোনটাই রেখে দিছে।
আপনারা রিসিভ করতে এখানে কেউ আইছে? এখানে যারা বাহির থেকে আসে তাদের রিসিভ করতে ফ্যামিলি থেকে অনেকেই আসে। আপনারা
না, আমাকে কেউ রিসিভ করতে আসে না, কারণ আমি ফোনই দিইনি, আমার রিসিভ করতে কি আসবো? আমি জামিন পাইছি কিনা, আমি আইছি কিনা বাংলাদেশে, এটা আমার দেশে আমি জানি না এখন পর্যন্ত।
আসলে ভাষা হারায় ফেলতেছি, এরকম একটা কাহিনী তাদের সাথে হইল, খুবই দুঃখজনক একটা বিষয়। এই ভাই অনলি ছয় মাস ছিল সৌদি আরব, পাঁচ ছয় লাখ টাকা খরচ করে গেছে, এতগুলো টাকা ঋণ। এখানে যারাই আছে, যদি বড়লোক হইতো তাইলে বিদেশ যাইতো না, যারাই আছে সবাই ঋণ কইরা তারপরে বাহিরে গেছে। বাহিরে যাওয়ার পরে এই যে ছয় মাস পরে ধরা খাওয়া, এটা কতটা দুঃখজনক একটা বিষয়। আচ্ছা, আপনি ডাক্তার ইউনূস স্যারের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বালা কেউই না, বালা কারে কমো, বালা কেউই না। বালা কবার গেলে আরো দোষ, কারণ রেন করে গেছি, হ্যাঁ দেখলো না, আকামা আছে তবু ধরলো, তাহলে আকামার কি মূল্যটা রইলো? আকামা থাকলে পরে বড় ছাড় আছে, কি ছাড়টা আছে আমাদের? কোনো ছাড় আছে? কোনো ছাড় নাই। এক কথাই কুত্তার দাম আছে, কিন্তু আমাদের প্রবাসীর কোনো দাম নাই।
যারা বাহির থেকে আসে সবাই লাগেজ নিয়ে আসে, ফ্যামিলির সবার জন্য যা যা প্রয়োজন এই আবদার করে, এইটা নিয়ে আইসো, ওইটা নিয়ে আইসো। তাদের কাছে তেমন কিছু নাই, শুধুমাত্র একটা কম্বল আর একটা এই গেঞ্জি, একটা এই কম্বলটা বিমান থেকে দিছে, আর অনলি এই গেঞ্জি আর এই যে পরনে একটা প্যান্ট, এই
তাও বিমান থেকে নিয়ে আসছি কম্বল, বিমান থেকে। রাত্রে থাকছি মনে করুন যে ফুলের মধ্যে বইরা ঘুম পাড়ার মতো কোনো সুযোগ নাই।
খাবার দাবার
হ্যাঁ, এক লিটার একটা পানির বোতল দিত, ওই এক লিটার একটা পানির বোতল ওই চব্বিশ ঘন্টা খাওয়া লাগতো।
যেসব খাবার দেয় ভাই, এসব খাবার কুত্তায় খাইতো না বাংলাদেশে, কুত্তায় খাইতো না এসব খাবার।
এক লিটার পানির বোতল চব্বিশ ঘন্টা, ওই এক লিটার পানির বোতল ওইটা দিয়ে খাবা, ওইটা দিয়ে হাত দেবা, সব ওইটা দিয়ে খাইলে খাও, না খেলে নাই।
আমার চেহারা দেখে আমরা বুঝতেছেন না,
সারা রাত শীতে কুহু কুহু করো, সমস্যা নাই, কেউ দেখ পারাবো না।
ছাদের নিচে ছাদ নাই, ছাদ নাই, আমরা খাইটা রুমের ভিতরে দিতেছে তালা।
ভালো কথা কবার যাবান, অসুস্থ হয়ে পড়ে গেছে গা, ভালো কথা কবার গেলে রাখতে পারা।
আসলে ভাষা হারায় ফেলতেছি, কিছু বলার নাই। খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটলো তাদের সাথে। আসলে এরকম জানি কারণ না ঘটে, কারণ এখানে সবাই গরিব, গরিব মানুষের যদি এত টাকা মাইর খায় তাইলে তাদের আর কিছু করার থাকে না।